হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Sadia Afrin Swarnali, consultant laser dental. আজকে আমরা আলোচনা করব দাঁতের ফিলিং সম্পর্কে। Cosmetic Filling এবং রেগুলার ফিলিং দুইটার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? যখন দাঁতে ক্ষয় হয় অথবা ভেঙে যায়, তখন দাঁতের আকৃতি এবং শক্তি ঠিক রাখতে দাঁতে ফিলিং করা হয়। কিন্তু সব ফিলিং কিন্তু একরকম নয়। সাধারণ ফিলিং, এটা সাধারণত মেটাল বা অ্যামালগাম দিয়ে করা হয়। এটা টেকসই, কিন্তু এটার রং ধূসর বা কালচে হওয়ার কারণে দাঁতের প্রাকৃতিক সৌন্দর্যটা নষ্ট করে ফেলে। Cosmetic Filling, এটি একটি আধুনিক পদ্ধতি যেখানে টুথ কালার কম্পোজিট রেজিন ব্যবহার করা হয়। এটার রং দাঁতের মতোই, তাই বোঝাই যায় না কোথায় ফিলিংটি করা হয়েছে। এছাড়া এটি দাঁতের সাথে কেমিক্যালি বন্ড করে দাঁতকে আরো বেশি মজবুত করে তোলে। Cosmetic Filling শুধুমাত্র দাঁতের ক্ষয় নয়, দাঁতের আকার, রং, গঠন এবং হাসি সুন্দর রাখতেও সাহায্য করে। লেজার ডেন্টালে ব্যবহার করে থাকি আমরা digital shade matching, যেটা দাঁতের রঙের সাথে একদম পারফেক্টলি ম্যাচ করে যায়। তাহলে বুঝতেই পারছেন, Cosmetic Filling শুধুমাত্র কোনো চিকিৎসা নয়, এটি একটি সৌন্দর্য বৃদ্ধির সমাধান। আপনার দাঁতে যদি কোনো ক্ষয় থাকে অথবা পুরানো কালো ফিলিং থাকে, তাহলে আজই যোগাযোগ করুন লেজার ডেন্টালে।